যার কারণে যে দেখেন আসলে কার্টুনগুলা, এই যে কার্টুনগুলো, এই রশিগুলো মাত্রই নিয়ে আসছি, আরো কিছু কার্টুন উপরে রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ কবুতর নিয়ে আসছি অনেক দর্শক, কিন্তু দেখা গেছে যে আসলে আপনাদের যে ভিডিও করে ছাড়বো সেই সুযোগটা নাই। তো আজকে এই প্রথম লাইভ করতেছি কবুতরের, এই প্রথম। আপনারা যদি কেউ এই লাইভটা দেখে থাকেন, লাইভের মধ্যে আমি যতটুকু সম্ভব আমার পক্ষে অতটুকু ভালোভাবে কবুতর দেখানোর চেষ্টা করব। আসলে অনেক দূর থেকে ড্রাইভ করে আসছি, যার কারণে চেহারা দেখে হয়তো বা বুঝতেছেন একদমই খুব বাজে অবস্থা। যাই হোক, তো আমার ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই দেওয়া থাকবে। আসলে লাইভের মধ্যে ফোন নাম্বারটা কীভাবে অ্যাড করে আমি আসলে জিনিসটা জানি না, যার কারণে আমি দিতে পারতেছি না বা ঠিকানাটাও দিতে পারতেছি না। তবে আমি ভিডিওর ডিসক্রিপশনে অথবা আমি টাইটেলের মধ্যে দিয়ে দিব যে আমার ফোন নাম্বারটা। আপনারা আপনাদের যাদের প্রয়োজন হয়, পছন্দ হয়, আপনারা দেখা গেছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ওইটার মাধ্যমে। তো কথা না বাড়াই, যেহেতু অল্প মানে কবুতর আছে মোটামুটি যাই আছে, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। যদি কারো কোনটা পছন্দ হয় কালেকশন করতে পারেন, অথবা পরবর্তীতে চাইলে আমার থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তো কথা না বাড়ি দর্শক ভিডিওগুলো শুরু করে দিই আজকে। তো আজকে লাইভে প্রথমেই দর্শক একজোড়া কিং কবুতর দিয়ে শুরু করতেছি। দর্শক এই যে দেখেন একজোড়া আপনার কিং কবুতর সিলভার কালারের, দেখেন সিলভার কালারের একজোড়া কিং কবুতর। আসলে এগুলো যার যার খোপে আমি ওইভাবেই দেখাবো, আজকে আর দেখা গেছে যে ডিসপ্লের মধ্যে নিয়ে দেখানোটা সম্ভব না। এই যে দেখেন এইখানে এই নটটা, আর এইখানে হচ্ছে দর্শক মাদিটা। মাদিটা একটু হালকা চোখে পানি আছে একটা, তবে ঠিক হয়ে যাবে। এটা মাত্রই নিয়ে আসছি দর্শক, অনেক কবুতর নিয়ে আসছি। যে দেখেন মারামারি করে ঠোকরা ঠুকরি করে আসলে এটা হয়েছে। আমি একটু সুন্দরভাবে আপনাদের দেখা দেখানোর চেষ্টা করি। দেখেন কবুতরগুলা কিন্তু আপনার যথেষ্ট ইয়ে আছে। এই যে দেখেন, তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদির দর্শক মাইরা আসলে এই অবস্থা করছে। তো আমি একটু ঘোরায় দেখি, কবুতর কিন্তু একদম ফিট ফাট, একদম সুস্থ সবল আছে, কোনো সমস্যা নাই। তো এই এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র যেভাবে সেইভাবে মাত্র পনেরোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে একজোড়া অ্যান্ডালুজিয়ান সিলভার কালারের শোকিং কবুতর। এটা কিন্তু একদম শোকিং কবুতর দর্শক, আজকের জন্য কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র একদম এক রেট পনেরোশো টাকা ফিক্সড। দর্শক এটা এমনিই দেখাই দিয়েছি, আসলে পরবর্তীতে ভিডিওর সময় আবার সবই ঠিক হয়ে যাবে। তো লাইভ যেহেতু করছি প্রথম, আজকে প্রথম লাইভ অনুযায়ী যান এটার দাম আরও কমাই দিলাম, মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম। যান প্রথম লাইভ আমার প্রথম লাইভ অনুযায়ী মাত্র তেরোশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যান আজকে যেহেতু প্রথম দিতেছি আপনাদের, যান দিয়েই দিলাম, প্রথম লাইভ সেই অনুযায়ী দিয়ে দিলাম। তো এটা তেরোশো টাকা মাত্র। এখানে দর্শক আরেক জোড়া দেখতেছেন শোকিং, এটা হচ্ছে টাইগার, টাইগারটার মতো যেটা, এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে দর্শক মাদি, ব্ল্যাকের ওইটা হচ্ছে মাদি। দেখেন এই এই যে দর্শক দেখা যেতেছে সম্ভবত। তো এই যে এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটাও রানিং পেয়ার দর্শক, এটা রানিং একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। এটারও ডিম বাচ্চা ওকে আছে, এটারও ডিম বাচ্চা ওকে আছে, একটা টাইগার মাদি আছে, ওইটারও আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান কোনো দামাদামি চলবে না, এটাও যেন আজকের জন্য তেরোশো টাকা ফিক্সড, মাত্র তেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন আসলে কবুতর এখানে সুন্দরভাবে দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ লাফালাফি করে কবুতর, আর আসলে দেখানোটা খুব সমস্যা। তারপর আমি যতটুকু সম্ভব, এগুলো ভয় পাইতেছে, মাত্রই কার্টুন থেকে বের করছে। এই যে দেখেন কার্টুনগুলো যেইভাবে ছিল ওইভাবেই পড়ে আছে, জাস্ট উপরে দুইটা রাখছি আর এইখানে এগুলা এগুলা প্রচুর ভয় পেতেছে, এমনিতেই এক জায়গা থেকে জার্নি করে আসছে, এমনি ভয় পেতেছে। তো রানিং পেয়ার যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র তেরোশো টাকা লাইভ, লাইভের মধ্যেই। এইখানে দর্শক দুইটাই মাদি কবুতর, এখানে দুইটাই মাদি। আগে এই মাদিটা দেখাই, দেখেন এটা হচ্ছে একটা ব্লুবার পাইট মাদি, এই যে ব্লুবার পাইট দোবাস টাইপ আর কি। তো এটা একটা রানিং মাদি কবুতর, এটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। এই মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ফিক্সড। এখানে দেখতেছেন একটা পাইট, পাইট কালারের মাদি, এটা কিন্তু রেসার, অরিজিনাল রেসার কবুতরই দর্শক। এগুলো আপনার সামনাসামনি আসলে দেখলে ধরলে বুঝবেন যে সাইজ কত বড় এক একটা কবুতরের। এখানে হচ্ছে একটা পাইট মাদি, এই এই পাইট মাদিটা যদি আপনাদের কারো লাগে রানিং মাদি, এখানে দুটোটাই রানিং মাদি। ওই পাইট মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন, মাত্র আজকের জন্য সাতশো টাকা ফিক্সড, যেমন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে এই পাইট মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। আর দুই পিস যদি কেউ একসাথে নেন মাত্র এক হাজার টাকায়। দুই পিস মাদি যদি কেউ, এগুলো একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদি, যদি কেউ নর প্রমাণ করতে পারে আমি কবুতর ফ্রি দিয়ে দিব। এগুলো যদি কেউ নর প্রমাণ করতে পারে টাকার সাথে সাথে রিটার্ন দিয়ে দিব। দুইটা কবুতর দুটোটাই রানিং মাদি, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র দুই পিস মাদি কবুতর এক হাজার টাকা একসাথে, ভাই সিঙ্গেল নিলে এটা পাঁচশো, এটা এক হাজার, সরি এটা হচ্ছে ছয়শো। তারপরে এখানে হচ্ছে, এখানে হচ্ছে মানে এটা হচ্ছে নর, আসলে এটার সাথে অন্য একটা মাদি জোড়া ছিল, আমি দাঁড়ান একটা সেকেন্ড, মাদিটা একটু উঠাই। এই যে, এই যে দর্শক ভুলবশত আমি তাড়াহুড়ার মধ্যে কবুতরগুলো ই করে ফেলছি, একটা সাথে আরেকটা জোড়া দিছি কোনো রকমে আর কি, আয়নার সাথে শুধু রাখছি। এই তো এটা হচ্ছে দর্শক নর, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। ভিডিওতে আমি যখন পরবর্তীতে যদি সেল না হয় ভিডিওতে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা। জাস্ট কবুতর কোয়ালিটি খেয়াল করেন, কবুতরের সাইজ কিন্তু অনেক বড় দর্শক, খুবই বড় সাইজের কবুতর এটা। এটা একদম রেসার কবুতর, পাইট রেসার এক জোড়া। তো এইসব কবুতর বড় বড় ভাইদের হাতে পড়লে আসলে অনেক টাকা দাম। এটা হচ্ছে মাদিটা, দেখেন ভয় পেতেছে কবুতরগুলা। আর এটা হচ্ছে নটটা। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান কালেকশন করে কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য লাইভ উপলক্ষে মাত্র একদম বারোশো টাকা ফিক্সড, শুধুমাত্র লাইভের লাইভের জন্য বারোশো টাকা একদম। যদি কারো প্রয়োজন হয় পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট বারোশো টাকা ফিক্সড।
তো পরবর্তীতে দর্শক এখানেও দুইটাই মাদি, এখানে দর্শক দুইটাই মাদি, দুইটাই রেসার কবুতর। একটা হচ্ছে হোয়াইট স্যাডেলের মধ্যে হালকা হালকা স্যাডেল আসছে, এই এটা হচ্ছে একটা রানিং মাদি, এটাও দর্শক রানিং মাদি, দুইটাই মাদি কবুতর। এই যেগুলো মাদি বলবো এগুলো যদি কেউ নট প্রমাণ করতে পারেন টাকার সাথে সাথে রিটার্ন দর্শক। এই কবুতরগুলা এগুলো সব আমার এক ভাইয়ের কবুতর, একদম তার সম্পূর্ণ খামার থেকে নিয়ে আসা। আর অনেক কবুতর আছে, আস্তে আস্তে আনবো। তো এই সাদা মাদিটা যদি কেউ নিতে চান আজকের জন্য মাত্র ছয়শো টাকা। এই মাদিটা যদি কেউ নিতে চান একদম সাতশো টাকা। আর দুই পিস যদি কেউ একসাথে নেন মাত্র এক হাজার টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাদি এবং যা বলতে সব একদম লাইভ লাইভ উপলক্ষে আমি আরো দাম কমাই দিতেছি দর্শক। অন্যান্য সময় মনে করেন যারা বেশি দাম দিতাম, কিন্তু এখন দাম অনুযায়ী কমাই দিতেছি লাইভ অনুযায়ী। তো যাই হোক, আপনাদের যদি এটা কারো লাগে কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। দুই পিস মাদি কবুতরই রানিং আছে, দুইটা মাদি আজকের জন্য মাত্র এক হাজার টাকা ফিক্সড। এইখানে দর্শক আরো দুইটা মাদি, একটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, এই মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, না সরি এটা বিআরপিএফসি ক্লাবের না, বিআরপিটা উপরে উপরে এটা না। তারপর আমি একটু রিংটা ধরে দেখি দর্শক এইটাই কিনা। হ্যাঁ এটাও বিআরপিএফসি ক্লাবের দর্শক, এই যে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশ রিংয়ের কবুতর, এটাও মাদি কবুতর, এটাও দর্শক মাদি কবুতর। আমার হাত প্রচুর ঘাইমা গেছে, যার কারণে ধরলেই টুই লাগতেছে। কবুতরগুলো মাত্রই পানি খেলো। তো এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ফিক্সড, একদম পাঁচশো টাকা, একদম এক রেট পাঁচশো টাকা। আর এইখানে দর্শক একটা ব্লু বারলেস চুইঠাল, ব্লু বারলেস চুইঠাল মাদি কবুতর, এইটাও মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদি, ব্লু বারলেস চুইঠাল রেসার মাদি। তো এই মাদিটা যদি কারো লাগে রানিং মাদি কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য। এই এই মাদিটাও একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র সাতশো টাকা। দুই পিস মাদি যদি কেউ একসাথে নেন একদম এক হাজার টাকা ফিক্সড আজকের জন্য। শুধু শুধুমাত্র এই লাইভ উপলক্ষে, আমি কখনো লাইভে কবুতর দেখায় বিক্রি করি নেই বা দেখাইনি এইভাবে, তো আজকে প্রথম দেখাইতেছি, জানি না কি হবে, তো সেই উপলক্ষে শুধু বললাম যদি কারো লাগে এটা আপনারা কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকায়। তারপরে দর্শক এইখানে এইখানেও দুইটা মাদি, এটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের মাদি, এটা সম্ভবত একুশ সাল বা বিশ সালের কবুতর সম্ভবত। এই যে দর্শক আমি একটু রিংটা দেখাই আপনাদের, এই যে ও না এটা পঁচিশ সাল পনেরো সালের কবুতর দর্শক। এটার রেজাল্ট আছে কয়েকটাই, সার্ভারটা বন্ধ বিদায় দর্শক আমি দেখাইতে পারতেছি না। এটার অনেকগুলো রেজাল্ট আছে মাদির, যে আমার ভাই বলছে এটা চিপও ছিল উনি কাইটা রাইখা দিছে। তো এই সিঙ্গেল মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন একদম নয়শো টাকা ফিক্সড, একদম নয়শো টাকা বিআরপিএফসি ক্লাবের রানিং একটা মাদি দুই হাজার পনেরো সালের রিংয়ের। আর এখানে একটা নর আছে ব্লুবার, সরি এটাও মাদি, নর না, নর শুধু ওই একটাই। তো এই মাদিটা এটা ব্লুবার মাদি, এটা কিন্তু অনেক বড় সাইজের মাদি। আসলে কবুতরগুলো প্রচুর ভয় পাইতেছে, যার কারণে দেখাইতে খুব কষ্ট হইতেছে। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে সবজি না সরি এটা এক্সিবিশন মাদি, সরি আরে ভুলেই যাই আসলে চাউলে দর্শক, এটা ড্রাগন মাদি। ও শেষ, অনেক বড় সাইজের মাদিটা দর্শক আসলে ধরতেই পারতেছি না, অনেক বড় সাইজের মাদি ড্রাগন, ব্লুবার ড্রাগন মাদি। তো এই মাদিটা নিলেও একদম সাতশো টাকা। ব্লু বা ড্রাগন মাদিটাও মাত্র সাতশো টাকায়। আর দুই পিস যদি কেউ একসাথে নেয় মাত্র এক হাজার, দুই পিস একসাথে নিলে মাত্র এক হাজার টাকায়। দেখেন এটাও বিআরপিএফসি ক্লাবের পনেরো সালের রিংয়ের মাদি, এটা কয়েকটা রেজাল্ট আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে দর্শক একটা আছে, এটা হচ্ছে ড্রাগন মাদি। দেখেন, আর এই যে এই যে জোড়াটার নর কিন্তু অলরেডি রাখতেছে, জোড়াটা মাত্র বারোশো টাকা। এই দুইটা মাদি বারোশো এক হাজার টাকা। এইখানেও দুইটা মাদি এক হাজার, এখানেও দুইটা মাদি এক হাজার, এখানেও দুইটা মাদি এক হাজার। এখন এখানে আসি দর্শক, ডেনিশও দুইটা মাদি। এখানে আসলে আজকে বেশিরভাগ কবুতরই মাদি কবুতর, এখানে তিনোটাই মাদি। ডেনিশ হোয়াইটটাও মাদি। ঠিক আছে, অনুরোধ ভাই লাইভে আপনারা ফোন দিয়েন না, আসলে লাইভে অনেকেই ফোন দিতেছেন, দয়া করে ফোন দিয়েন না। ফোন দিলে আসলে দেখা যাচ্ছে আমি আমি কারণ লাইভ করতেছি, দয়া করে লাইভের পরে ফোন দেন, আপনার লাইভের পরে ফোন দেন। তো আমি এখানে দেখাই দর্শক, এই যে এখানে দেখতেছেন হোয়াইট ডেনিশ একটা মাদি, আফসান গ্রিজেল একটা মাদি, টাইগার ডেনিশের একটা মাদি, টোটালে তিন পিস মাদি। তিন পিস মাদি আজকের প্যাকেজে মাত্র এগারোশো টাকায়। তিন পিস মাদি লাইভ উপলক্ষে মাত্র এগারোশো টাকায়। আমি ভালোভাবে দেখাই, এটা হচ্ছে একটা মাদি টাইগার ডেনিশ, এখানে একটা আফসান গ্রিজেল, এখানে একটা হোয়াইট ডেনিশ, তিনোটাই মাদি। মাত্র ফোন দিতেছেন, আল্লাহর রাস্তা থেকে ফোন দেন না, লাইভের পরে ফোন দেন। তো এখানে দেখতেছেন দুই পিস হোয়াইট হোয়াইট ইয়া হোমা কবুতর, হোয়াইট গ্রিজেল, তো লাই ইয়াটা লাইট অফ হয়ে গেছে। আচ্ছা, হোয়াইট গ্রিজেল কবুতর দর্শক, এই যে দেখেন এই হোয়াইট গ্রিজেল জোড়াটা রানিং একটা পেয়ার দর্শক, ডিম বাচ্চা আল্লাহর রহমতে ওকে আছে। দেখেন এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা হলে এই হোয়াইট গ্রিজেল জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর দর্শক আসি বিউটি হোমায়। এখানে দেখেন ব্ল্যাক বিউটি হোমা মাত্র এগারোশো টাকায় দর্শক, ব্ল্যাক কালারের বিউটি হোমা কবুতর মাত্র এগারোশো টাকায়। কোনো ঠোঁট বেঁকা নাই, কোনো চোখে সমস্যা নেই, পায়ে কোনো সমস্যা নাই, একদম ঝরঝরা টনটনা কবুতর দর্শক দেখেন, একদম রানিং একটা পেয়ার। ভাই জি জি ফোন দিলে কথা শোনা যায় না, ধন্যবাদ, এক ভাই কমেন্টস করছে। তো যাই হোক, আপনারা আপনারা দয়া করে এখন ফোন দিয়েন না, লাইভটা শেষ হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে, তখন ফোন দিয়েন, লাইভটা দেখে আপনারা ফোন দিয়েন। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে মাত্র এগারোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল একটা কবুতর দর্শক, বিউটি হোমা ব্ল্যাক কালারের মাত্র এগারোশো টাকায় রানিং জোড়া। আবার একটু জুম মানে দূর থেকে দেখাই, মাত্র এগারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আসি এক জোড়া অ্যান্ডালুজিয়ানের মধ্যে। এখানে আছে হচ্ছে অ্যান্ডালুজিয়ান, দুইটাই মাদি কবুতর, অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা, এটাও দর্শক মাদি, এটাও দর্শক মাদি।
এখানে দুই পিস মাদি যদি কেউ কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। দুই পিস অ্যান্ডালুজিয়ান কালারের মাদি, রানিং মাদি, মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকা হলে দুই পিস অ্যান্ডালুজিয়ান বিউটি রানিং মাদি কালেকশন করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমার লোকেশনে আইসা কালেকশন করে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই দর্শক। আমি ভিডিওর আপনার এখানে কিভাবে এখানে কিভাবে আসলে নাম্বারটা অ্যাড করে আমি সঠিক জানি না, তো জানলে আমি অবশ্যই অ্যাড করে দিতাম। যাই হোক, তো আপনারা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন, আমি আমার ভিডিও টাইটেলের মধ্যে দিয়ে দিব নাম্বারটা। দর্শক দেখেন কবুতরটা, এখানে দুটোটাই রানিং মাদি, মাত্র এগারোশো টাকায়। তারপরে দর্শক এখানে আছে যেটা টাইগার, টাইগার একটা মাদি দর্শক, টাইগার শোকিং এর একটা মাদি, একদম জায়ান্ট সাইজের মাদি। দেখেন, দেখছেন টাইগার জায়ান্ট সাইজের একটা মাদি, বিশাল সুন্দর একটা কবুতর দর্শক, একদম সোহুমা সরি শোকিং এর একটা মাদি, টাইগার, টাইগার কালারের মধ্যে পায়ে একটা রিং দেওয়া আছে দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। আমি এই মাদিটা নিয়ে আপনাদেরকে একটু ডিসপ্লেতে নিয়ে দেখাই, আসলে ডিসপ্লে যেহেতু সাজানি আছে তো ডিসপ্লেতে নিয়ে দেখাই। দেখেন আসলে এইখানে কবুতর আসলে কত সুন্দর হয়ে যায়, দেখছেন সুন্দর লাগে। আসলে ওইখানে কবুতরগুলো ভালো দেখা যায় না, আলো পরে কম, তো এখানে আসলে আলো বোঝা যায় কবুতরগুলার। তো এই এটা যদি মাদিটা দেখেন খুবই সুন্দর একটা মাদি, মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হইলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র একদম এক রেট বারোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। তো এটা আমি রাইখে আসি, আপনাদের পরবর্তী কবুতর দেখাই। এক ভাই কমেন্টস করছেন ড্রাগন আর সবজি মাদিটা আমাকে দিয়েন, আমি নাম ফরহাদ খিলগাঁও। ও ফরহাদ ভাই, আচ্ছা ধন্যবাদ ফরহাদ ভাই, অবশ্যই আপনারা আমি পৌঁছাই দিব, একটু পরেই ফোন দিতেছি, লাইভ শেষ করে আপনারা ফোন দিতেছি। আর এইখানে দর্শক দেখতেছেন কবুতর, এই যে একটা হচ্ছে আর্চেঞ্জেল মাদি। আসলে আজকে মাদি বেশি, আসলে বেশিরভাগ মানুষের বলবে এটা হচ্ছে মাদি, মিলিটা হচ্ছে নর, এই দুইটাই পেয়ার। এই মিলিটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আবার একটু নামাই দেখাই, দেখেন কবুতর দুইটা, আর্চেঞ্জেলটা হচ্ছে মাদি আর মিলিটা হচ্ছে নর। তো এই দুইটা কবুতর কারো লাগলে কালেকশন করতে পারেন, মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা হলে এই মাদি দুইটা সরি জোড়াটা কালেকশন করতে পারবেন। কবুতর একদম সুস্থ সবল, মাত্রই নিয়ে আসছি, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আসি দর্শক, এখানে হচ্ছে একটা নেট ডিস্টার্ব করতেছে দর্শক, আপনারা দর্শক নেটটা ডিস্টার্ব করতেছে, আপনারা কি কথা মানে আমার কথাগুলো শুনতে পারতেছেন কিনা আসলে আমি বুঝতে পারতেছি না, নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ এটা কথা সত্য।
নেটওয়ার্কটা ডিস্টার্ব করতেছে, আপনারা একটু মানে মেসেজ দিয়েন যে পরবর্তীতে ভাই যে কোনো। দেখেন পাইপটা হচ্ছে মাদি, আফসানটা আমি বলতে পারতেছি না সঠিক। তো যাই হোক, এইটা কবুতর যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই দুটা কবুতর দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আসি দর্শক আবার হোমার সেক্টরে, দুই জোড়া আরো হোমা আছে। দেখেন এখানে হচ্ছে ব্লুবার দুই জোড়া হোমা, হোমা কবুতর দুই জোড়াই ফুল ফ্রেশ আছে, সুস্থ সবল আছে। তো এই দুই জোড়া যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য আটশো টাকায় দুই পিস হোমা কবুতর, মাত্র আটশো টাকা রানিং জোড়া দর্শক এটা। তারপর এইখানে আছে এক জোড়া, দেখেন এখানে আছে দর্শক এক জোড়া।